শতান মাতারি মাথাটা গরম করে দিছে। হ্যাঁ, আল্লাহকে রাখলাম মাথাটা আমি তো মামা খায় তুই বাইরে আয়, তুই মাজা মোজা একদম গেডি গুড়ি ভাঙি দিই শতানের বাচ্চা। আহ পাচ্ছি নি মা, কি পাচ্ছি নি? আমি তো পাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট পিওর পাচ্ছি। কি আমি কি জীবনে কোনো মাইয়া হলার দিকে তাকাই না? তাকাইছি তাকাইছি, কিন্তু ভালো চোখে তাকাইছি, তোকে দেখি আমার আমি বাইরে হয়ে গেছি, পছন্দ করে ফেলছি।
বন্ধু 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 রে
এই যা আসি
এ দারোয়ান গেট খুলো।
কাকে বলছো?
আরে তোমারে কইতাছি।
এই ইন্দুর বাচ্চা একদম গাড়ি ফেলবো। হ্যাঁ হুম, তা কে গা?
কি আমি ইন্দুরের বাচ্চা? তুমি কি এর বাচ্চা?
আমি মানুষের বাচ্চা।
মানুষের বাচ্চা না, তুমি দারোয়ানের বাচ্চা। তুমি দু গেট খুলবা, তাড়াতাড়ি গেট খুলো।
তোরে বাড়ি একদম মাথা মোজা একদম এক করে দিব ইন্দুর বাচ্চা। তুই জানিস নি?
কি
হ্যাঁ, আঙ্গ বাড়িতে কোনো বাচ্চা হলা ঢোকার অধিকার আছে নি, সাবাস আছে নি? তুই কোন তো আসি একদম ঢোকার ইয়ে করস
কত বড় সাহস, দারোয়ানে আমার সেট করে হালার বল একটা চোর দিম, দাঁত বত্রিশটা ফালাই দিম। হ্যাঁ, এটার ভিতরে আমার মা আছে।
রে। তুই তো পুরা তাই না মরে জানা রে।
হ্যাঁ
হ্যাঁ, তোর কে আছে?
আমার মা।
আঙ্গ বাড়িতে মাইয়া হলাতে একটা মা এলো কোন তো? কি তোর মা আছে এখানে? কি বলো? হ্যাঁ বললি কোনো? আমার তো একটু ডাউট ফিল হয়। আচ্ছা, আঙ্গ সারে মানে আর মালিকে হাতে কি দ্বিতীয়বার কোনো বিয়ে শাদী করছি নি? কোনো বিয়ে শাদী করলে তো ঠেরাইতাম, কিন্তু রে মুইয়া
হ্যাঁ, আরে কি করতেছেন? হ্যাঁ, আপনি কি ডাক্তার নাকি যে আপনি আমার চোখ মুখ দেখতেছেন? আপনি হচ্ছেন দারোয়ান, আপনি গেট খুলবেন আর গেট বন্ধ করবেন, বেশি ভাব জানেন কে?
না রে বাবা, আমি বাপ ধরি না, আমি একটু কনফিউজ আছি এই কারণে জানছি। তোরা তো আ ছাড়ের কোনো অঙ্গলে ছেঁড়া টেয়ারা পিকেট টিকেট ফানো, তাহলে ছাড়ের আঙ্গ বাড়িতে তোর মা আছে, মা ডাকে
আরে আমার মা তো এই বাড়িতে কাজ করে। হ্যাঁ, আমি তার পোলা।
এই জি।
হ্যাঁ হ্যাঁ,
ওরে ইন্দুরে বাচ্চা রে, আমাকে বলছে পুরা বাহ্যি নীতি। হ্যাঁ, এখন পর্যন্ত কোনো পুরুষ পোলার চেহারা দেখো না, কোনো পুরুষ পোলা তাকে don't touch my body এটাও করে না। তোর বডি আমি এখন কি করতাম?
হ্যাঁ যে দারোয়ান ভাই শোনেন, আপনার আমি একটা কথা কই। আমার মা যে বাড়িতে কাজ করে, আমার মার অনেক সুনাম নোনাম আছে, বুঝছেন? আমার মায় ভালো টাকায় বেতনে কাজ করে। মনে করেন যে এই বাড়ির মালিকের বউয়ের যা আছে তার সাথে বেশি আমার মার আছে, সোনা দানা গয়না সবকিছু আছে। দরজা খোলেন, আমার মার হেডামও আছে।
তোর মার হারাম আছে কেন?
হ্যাঁ,
তোর মার হারাম আই ছুটাইম সব দিতে সব বাঁচলাম। Excuse me, hello বাজিন অপু, আমরা বাজিনি নিয়ে নষ্ট করতাম না, এমন চলে আসেন।
কি হইছে কি? সারের মতো চেঁচাইতেছেন কি লিগিয়া? মোরে ডাকতাছেন কি লিগিয়া? কি সমস্যা কি?
না, আমি একটু দূরে যাই দাঁড়ান, আপনাকে তো আবার সাইনবোর্ড দেখাইতেই পারে। আমরা তো হান্ড্রেড পার্সেন্ট পিওর পাইছেন বলছেন না?
হ্যাঁ,
এই যে একটা বাজিন হোলা লই আছে
না, এই দারোয়ানের বাচ্চা না আমার অনেক গালি গালাজ করছে, এক চাকরির একবার খাই দাও তো। দারোয়ানের বাচ্চা, তুই আমার মারছিলি কে? হ্যাঁ মারছিলি কে?
তোর তোরে এটা তো তুই বাচ্চা মানুষ, তোকে মারলে তুই তোর মা কান্দি দিবে। আরে আচ্ছা ঠিক বলছেন আপনি জানেন আমি হান্ড্রেড পার্সেন্ট পিওর বাজিন, আমার এখনো বিয়ে শাদী হয় না, আমি কোনো হুরুশুলার দিকে তাকাইও না, কোনো হুরুশুলা আপনাকে ধরেও না। তো এরকম আনতে নাই, আসমান তো চলিয়েছে কেন? হ্যাঁ
আরে আমার মা তো বার্জিনি, আমার কোনো বাপ নাই বুঝো না, তাহলে আমার মা তো বার্জিনি।
ও আচ্ছা তোমার আব্বা নাই?
না
ও তোমার আব্বা না, তুমি আব্বা ছাড়া পাইতে হইছ।
না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইভাবে এইভাবে তোমার মা হুতে আমাকে লগে ব্ল্যাকমেল করো কেন? হ্যাঁ তোর মা হয়েছিল আমার লগে চিটারি করতে কেন? তোর নামে মামলা দিউম, মকদ্দমা দিউম, এই বাড়ির রূপ নষ্ট করছ তুই। তুই শেষ কাকা পা পা বলি কাকা মা।
এই যে এই যে বেশি লাফাইও না, বেশি লাফাইও না।
হুম
আমার মা যদি এই বাড়ির মালিককে একবার কয় এই দারোয়ানটা আমার পছন্দ না, তাহলে তো চাকরি নট.
হ্যাঁ তোর মা কি চাকরি খাইব রে হুন্দুরের বাচ্চা? এখন তো আই তোর মা চাকরি খাইব, কারণ এখন এই বাড়ির মালিক আমি। বাইরে বাইরে বাইরে, বাবা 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 বাবা, মারি ফেলবো, আচ্ছা দি মারি ফেলবো শতানের বাচ্চা। লই যা লই যা তোর বাচ্চারা লই যা, শতানের বাচ্চা। চিন্তা করি ছান। হ্যাঁ এখনকার মাইয়া হলা কোকা বিয়ে হয়েছে বোঝা মুশকিল, কাই এখনো আমি বাজ্যে নিটি। বি কেয়ারফুল, মাইয়া হলা যদি কাজের লোক রাখেন একটু যাচাই বাছাই করে চাইেন, একটু চেকিং করে চাইেন।
<laughs> No, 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 no. <laughs>